আমি বেইমান, তোকে শেষ করে দেবো।
হ্যালো বন্ধুরা, বেইমান বন্ধু নাটকটি নিয়ে হাজির হলাম। নাটকটি খুবই ইন্টারেস্ট। নাটকে আমার দেখতে পাই শফিক তুহিনাকে ভালোবাসে। শফিক বড়লোকের ছেলে, Tuhina গরিবের মেয়ে, সেজন্য শফিকের বাবা তুহিনাকে মেনে নেয়া নাই। শফিক তার বাবার সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে তুহিনার বাড়িতে আসে, কিন্তু তুহিনার বাড়িতেও শফিকের জায়গা হলো না। অবশেষে শফিক টাকা ইনকামের জন্য বিদেশে চলে যায়। বিদেশে যাওয়ার ঠিক সাত মাস পর Tuhina শফিকের মোবাইলে ফোন করে, কিন্তু সঠিক বাহিরে থাকার কারণে তার বন্ধু ফোনটা রিসিভ করে। ফোন রিসিভ করে তুহিনার সাথে কথা বলে। একটু পর শফিক রুমে আসে এবং সে কথা বলে। শফিকের বন্ধু একটু সময় কথা বলায় তুহিনার দিকে খুব নজর দেয় এবং শফিকের সাথে বেইমানি করে। শফিকের মোবাইল থেকে শফিক হয়ে তার বন্ধু মেসেজ করত এবং সে প্ল্যান করে তুহিনাকে শফিকের কথা বলে বাড়ি থেকে নিয়ে আসে। শফিকের বন্ধু তুহিনাকে নিয়ে আসার পর একটা ঘরের মধ্যে বন্দি করে রাখে এবং তাকে বিয়ে করার প্রস্তাব দেয়, কিন্তু Tuhina বিয়েতে রাজি হয় নাই। দুই মাস পর শফিক বাড়িতে আসে, এসে তুহিনার দেখা করতে যায়, গিয়ে শুনে Tuhina বাড়িতে নেই। তুহিনার মা বলল, তোমার কথা বলে তোমার বন্ধু নিয়ে যায়। অনেকদিন শফিক খোঁজাখুঁজি করে তুহিনাকে, কিন্তু পায় নাই। অবশেষে সঠিক বিয়ে করে ফেলে। কিছুদিন পর আমরা দেখি পুলিশ তুহিনাকে খুঁজে বের করে এবং রাস্তায় শফিকের বিবাহিত বউ তুহিনাকে শফিকের কাছে নিয়ে যায়। শফিকের বউ তুহিনার সাথে বিয়ে শফিককে বিয়ে দেয়।